Hello everyone, welcome back to my channel Cooking with Armina. আমার আজকের রেসিপি পাউরুটি আর দুধের তৈরি নরম তুলতুলে মালাই রোল। ঝটপট তৈরি এই মালাই রোলের রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। বাড়িতে একবার হলেও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে। আশা করছি আপনাদের বাড়ির সকলেরই খুবই ভালো লাগবে আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। মালাই রোলের জন্য প্রথমেই আমি ভেতরের পুরটা রেডি করে নেব আর তার জন্য একটা প্যানের মধ্যে এক কাপ লিকুইড দুধ নিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে খুব ভালোভাবে দুধটা ফুটিয়ে নেব। দুধটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়ে এর মধ্যে দু চা চামচ চিনি দিয়ে দিলাম আর দিলাম হাফ কাপের মতো গুঁড়ো দুধ। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে অনবরত এটা নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। যখন দেখবেন পুরটা আর প্যানের নিচে লেগে যাচ্ছে না, তখন বুঝতে হবে পুরটা কিন্তু মালাই রোলের জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পুরটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার মালাই রোলের জন্য মালাইটা বানিয়ে নেব আর তার জন্য একটা প্যানের মধ্যে তিন কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে নেড়ে চেড়ে দুধটা ফুটিয়ে নেব। দুধটা খুব ভালোভাবে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়ে এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম আর দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ।
গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই বেশ কিছুক্ষণ সময় ধরে এটা জাল করে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে এটা জাল করলেই দুধটা কিন্তু ঘন হয়ে আসবে। দেখুন, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। মালাইটা কিন্তু একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মালাইটা ঠান্ডা করে নেব। এরপর এখানে আমি কিছু ব্রেড নিয়ে নিয়েছি। এখন আমি ব্রেডের যে সাইডের অংশগুলো আছে সেগুলো একটা ছুরির সাহায্যে কেটে নেব। ব্রেডের যে সাইডের অংশগুলো আছে এগুলো কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই। আপনারা যদি চান তাহলে কিন্তু ব্রেড গ্রাম হিসাবে এটা ব্যবহার করতে পারেন। সবগুলো ব্রেড একই রকমভাবে কেটে নেব। এরপর একটা ব্রেড নিয়ে একটা রুটি বেলা বেলনির সাহায্যে খুব পাতলা করে এটা বেলে নেব। চেষ্টা করবেন এটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে। এবার যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এক চা চামচ নিয়ে এর মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার এটা হাত দিয়ে চেপে বসিয়ে দিতে হবে যাতে রোলটা ফোল্ড করার পর ভেতরের পুরটা খুলে না যায়। একই রকমভাবে আমি বাকি রোলগুলো তৈরি করে নেব। সমস্ত রোলগুলো তৈরি করার পর একটা সার্ভিং ডিশের মধ্যে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি যে মালাইটা আগে তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব মালাইটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটা করে কিশমিশ এর ওপর বসিয়ে দিচ্ছি। মালাই রোলটা বানাবার জন্য যে পুরটা আমি রেডি করেছিলাম সেটা ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি।
মালাই রোলটা একদম রেডি। এবার এটা ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার মতো রেখে দেব। তাহলে দেখলেন তো কত সহজে বাড়িতে এরকম bread malai roll বানিয়ে ফেলা যায়। তাহলে আর দেরি কিসের, আপনারাও বাড়িতে এরকম bread malai roll বানিয়ে খান আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।